সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পাড়ি ধরা দড়ি নাই, মনের বদল মন শুধু চাই। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পাড়ি ধরা দড়ি নাই, মনের বদল মন শুধু চাই। তুমি থাকো সখী ঋণী থাকো, করি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। ও সুজন সখারে, আকাশেতে চাঁদ উঠিলে তাকে কি ধরা যায়? তুমি বামন হইয়া চাঁদের দিকে, তুমি বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়ায়ও না সখা গো। ও আমি ফুলের তোলা বালি, আমার দিকে নজর দিও না। শেষ।
ওটা লাগাইছি।
রেডি আছে তোকে টুকরি লাগছে কিন্তু।
লাগাতে লাগাইছি নাও। হ্যাঁ।
রেডি।